Hello dears, welcome back to another lesson. আজকের লেসনে আমরা প্রতিদিনের ব্যবহারের খুব প্রয়োজনীয় কিছু বাক্য ইংরাজিতে বলতে শিখব। চলো শুরু করি। এখানের ভাড়ার গাড়ি পাওয়া যায় কি? Can one get a cab here? এখানে ভাড়ার ট্যাক্সি পাওয়া যায় কি? Can one get a taxi here? এখানে ভাড়ার বাস পাওয়া যায় কি? Can one get a bus here? Can one get an auto here? Auto হলে অ্যান হবে। Can one get an auto here? Can one get a toto here? Clear? তাহলে can one গেটটুকু জানা থাকলে এরপরে যে জিনিসের প্রয়োজন তুমি সেটা বসিয়ে অজস্র বাক্য তৈরি করো। আমার সাইকেলটা একটু ধরো তো। আমার সাইকেলটা একটু ধরো তো। Just hold my cycle. এবারে যদি তুমি আরও সফটলি, পোলাইটলি, আরও ফর্মালি বলতে চাও, তখন প্লিজ কথাটা জুড়বে, ওকে? আর সাধারণ কথাবার্তা হলে বা ইনফর্মাল ওয়েতে যদি বলো, তখন প্লিজটার দরকার নেই। তবে প্লিজটা ব্যবহার করলে শুনতে ভালো লাগে। যাকেই বলো, যার সাথেই কথা বলো, প্লিজটা কিন্তু তোমার বক্তব্যে অন্য একটা মাত্রা যোগ করে। Just hold my cycle, please. Just hold my bike, please. আমার বাইকটা একটু ধরো তো। Just hold my book, please. আমার বইটা একটু ধরো তো। Just hold my bag, please. আমার ব্যাগটা একটু ধরো তো। ক্লিয়ার? তাহলে দেখছো, একটা স্ট্রাকচার শিখলে সেটা দিয়ে তোমরা কিন্তু অনেক বাক্য বানাতে পারো। হ্যাঁ, অবশ্যই তোমাদের শব্দের অর্থাৎ স্টক অফ ওয়ার্ডস সেটা বাড়াতে হবে। শার্টটা খুব আঁট হচ্ছে। This shirt is very tight. এখানে the shirt বলা হচ্ছে না, তার কারণ যে শার্টটা আমি পরেছি বা পরে দেখছি, মেনশন করে দিচ্ছি এইটা, সেই জন্য শার্টটা খুব আঁট হচ্ছে। This shirt is very tight. ফ্রকটা খুব টাইট হচ্ছে বা আঁট হচ্ছে। This frock is very tight. কুর্তিটা খুব আঁট হচ্ছে। This kurti is very tight. কামিজটা খুব আঁট হচ্ছে। This kameez is very tight. এরই যদি প্লুরাল ফর্ম হয়, অর্থাৎ বহুবচন হয়ে যায়, তখন কি হবে? শার্টগুলো আঁট হচ্ছে। এখানে আমি খুব কথাটা আর ব্যবহার করছি না। যখন খুব কথাটা ব্যবহার করব তখন ভেরি দেব। আর যদি সাধারণভাবে বলি আঁট, তখন আর ভেরির ব্যবহার হচ্ছে না। শার্টগুলো আঁট হচ্ছে। These shirts are tight. This কথার অর্থ হলো এইগুলি, দিস হলো এইটা, দিস হলো এইগুলি, ওকে? আর this singular, সেই জন্য, অর্থাৎ শার্টটা একটা শার্ট, সেই জন্য ভার্ব is হলো, আর দিস অর্থাৎ এইগুলো শার্টগুলো প্লুরাল, সেই জন্য কি হলো? ইজের বদলে আর হয়ে গেল। শার্টগুলো আঁট হচ্ছে, These shirts are tight. ফ্রকগুলো আঁট হচ্ছে, These frocks are tight. Clear? ফেরিওয়ালারা চিৎকার করছে। The hawkers are shouting. ফেরিওয়ালা hawker, R plural form hawkers. ফেরিওয়ালারা চিৎকার করছে, The hawkers are shouting. আর যদি বলি ফেরিওয়ালারা তারস্বরে চিৎকার করছে, The hawkers are shouting at the top of their voice. তারস্বরে, at the top of voice. সবসময় বাঁদিক দিয়ে চলবে। Always keep to the left. সবসময় ফুটপাত দিয়ে চলবে। Always walk on the footpath অথবা always walk on the pavement. Pavement কথার অর্থ ফুটপাত। আমি বাড়ি বদলেছি। I have shifted from the old place. I have shifted from the old place. আর আরেকভাবে, that is simple ওয়েতে আরেকভাবে বলতে পারো, I have changed my house. I have changed my flat. যদি ফ্ল্যাট হয় flat. Okay, I have a short form have. আর এবারে যদি এটা হয়ে যায় আমার মেয়ে বাড়ি বদলেছে, My daughter has changed her house. My daughter has changed her flat. আমার মেয়ে স্কুল বদলেছে, My daughter has changed her school. Daughter third person singular, সেই জন্য হ্যাজ হয়ে গেল, আর আমি ফার্স্ট পারসন সিঙ্গুলার, সেই জন্য হ্যাভ হলো। আর যদি বলি আমরা বাড়ি বদলেছি, তখন হয়ে যাবে We have changed the house, flat. ওনারা কি হয়ে যাবে? They have changed. Clear? কথার মধ্যে বাধা দিও না বা কাজের মধ্যে বাধা দিও না। Don't interrupt. কোনো কিছুতে বাধা দেওয়াটাই হলো ইন্টারাপ্ট। Don't interrupt. চিন্তা করো না। Don't worry. চিন্তা করো না। Don't worry. এবার একটু বিশ্রাম করো। এবার একটু বিশ্রাম করো। Go and relax for a while. Go and relax for a while. একটু অপেক্ষা করো। Wait a bit. একটু অপেক্ষা করো। Wait a bit. দেখো তো বাচ্চারা মারামারি করছে কেন? দেখো তো বাচ্চারা মারামারি করছে কেন? Go and see why the children are fighting. Go and see why the children are fighting. আমি না আসা পর্যন্ত এখানে বসে থাকো অথবা আমি না আসা পর্যন্ত এখানে অপেক্ষা করো। Wait here till I'm back. I am এর short form am. Wait here till I'm back.
এখন তুমি যেতে পারো বা এখন আপনি যেতে পারেন, তুমি বা আপনি দুটোই এক। You may go now. তুমিও ইউ, আপনিও you. You may go now, অথবা বলতে পারো you may leave now. Leave কথার অর্থ ত্যাগ করা, কোনো জায়গা ছেড়ে যাওয়া বা কোনো কিছু ছেড়ে যাওয়া। তুমি এখন খেতে পারো, you may eat now. তুমি এখন ঘুমাতে পারো, you may sleep now. তুমি এখন বলতে পারো, you may say now. তুমি এখন নিতে পারো, you may take now. TAKE, take অর্থাৎ নেওয়া। ওকে, কাল তাড়াতাড়ি আসতে ভুলো না। এখানে যেহেতু ফিউচার, ন্যাচারালি কাল অর্থাৎ আগামীকাল। কাল তাড়াতাড়ি আসতে ভুলো না। Don't forget to come early tomorrow. Do not এর short form don't. Don't forget to come early tomorrow. Jadu এলে আমাকে খবর দিও অথবা যদু এলে আমাকে জানিও। Let me know when Jadu comes. Let me know when Jadu comes, অথবা বলতে পারো inform me when Jadu comes. Inform me when Jadu comes. আর ওনারা এলে, যদি বলে যদু এবং বা মধু এলে, ওনারা এলে, তখন কি হয়ে যাবে? When they come. Jadu third person singular, সেই জন্য এস জোড়া হলো, কামস হলো। আর ওনারা বা যদু এবং মধু প্লুরাল হয়ে যাচ্ছে, সেই জন্য হয়ে গেল কাম। দাদুকে আমার প্রণাম জানিও। Convey my regards to Dadu. Convey my regards to grandpa. দাদু অথবা গ্র্যান্ডপা অথবা গ্র্যান্ডফাদার, যেভাবে তুমি ডাকো। ঠাকুমাকে আমার প্রণাম জানিও। Convey my regards to ঠাকুমা অথবা convey my regards to grandma. Clear? যে নামে ডাকছো সেইটা। Like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। আর বেল আইকনটা প্রেস করে দিও পরের ভিডিও নোটিফিকেশনের জন্য। চালটা মামুলি ধরনের, চালটা সাধারণ স্তরের, চালটা মামুলি। This rice is of an inferior quality. This rice is of an inferior quality. এবার চালের জায়গায় তুমি যে জিনিসটার কথা বলতে চাও, ডাল হোক, তেল হোক, নুন হোক, তুমি সেইটা বলবে। আটা হোক, আটা হলে ফ্লাওয়ার, তেল হলে oil. This oil is of an inferior quality. আমগুলো জলের দামে বিক্রি হচ্ছে। আমগুলো জলের দামে বিক্রি হচ্ছে। These mangoes are selling at throw away price. জলের দামে হলো থ্রো অ্যাওয়ে প্রাইস। এটা প্লুরাল, these mangoes, সেই জন্য হলো আর। বাড়িটা জলের দামে বিক্রি হচ্ছে। This house is selling at throw away price. This house is selling at throw away price. বাড়িটা সিঙ্গুলার, সেই জন্য হলো ইজ।
বইটার দাম ঠিকঠাক নিন। Charge a reasonable price for this book. Charge a reasonable price for this book. দাম ঠিকঠাক নেওয়া, charge a reasonable price অথবা take a reasonable price. Clear? আর যে এখানে বইটা বলে this book, আর যে প্লুরাল হয়ে যাচ্ছে বইগুলোর দাম ঠিকঠাক নিন, তখন হয়ে গেল charge a reasonable price for these books, for these books, বইগুলোর দাম। ক্লিয়ার? সস্তার তিন অবস্থা, এটা একটা প্রবাদ, প্রভার্ব, ওকে? সস্তার তিন অবস্থা, penny wise pound foolish, penny wise pound foolish. Thank you for watching. God bless you.